বাহাদুরি থাম না রে পাগল।
দীর্ঘদিন পর পুনরায় ঢালিউড মাতাতে যাচ্ছেন ঢালিউডের অন্যতম নায়িকা মাহিয়া মাহি। কয়েকদিন আগ পর্যন্ত ঢালিউড অঙ্গনে ভবিষ্যৎ নায়িকা বলা হতো তাকে। তবে সময়ের সাথে সাথে নিজেকে হারিয়ে ফেলেছেন ঢালিউড এই তারকা। অবশেষে পুনরায় কামব্যাক করতে নিজেকে প্রস্তুত করতে চাচ্ছেন তিনি। ঢালিউড শোবিজ অঙ্গনে ফিরছেন জাজ মাল্টিমিডিয়ার হাত ধরে। সিনেমাটির পরিচালক সৈকত নাসির। আজ সিনেমার নাম Ontorjami। এই সিনেমা তারই অভিজিত সিনেমা অগ্নি টুর পরের গল্প নিয়ে তৈরি। তবে তার আপকামিং প্রজেক্টটি অগ্নি টু এর সাথে কানেকশন থাকলেও এর গল্পে রয়েছে পুরো ভিন্নতা। তাই এই সিনেমার ভিন্ন স্বাদ পাবে দর্শকরা। টু ছিল একটি প্রতিশোধের গল্প, আর বিপরীতে আপকামিং প্রজেক্টটির গল্প হলো একটি সার্ভাইভাল স্টোরি। লেখক সিনেমাটির গল্প গড়ে উঠেছে মূলত মাহিয়া মাহি ও নয় বছরের শিশু শিল্পী মানবপশুকে কেন্দ্র করে। এই মাপসুই হলো এই সিনেমার বিশেষ ভূমিকায় অভিনয় করবে। এই সিনেমায় কোনো নায়ক নেই, এটি সম্পূর্ণ লেডি অ্যাকশন সিনেমা। এই সিনেমায় মাহি হিরো আর তিনি সব, তাই অ্যাকশনের সব ভার তার উপরেই। তার আপকামিং সিনেমা হবে অগ্নির চেয়েও ভয়ঙ্কর এবং অ্যাকশনধর্মী সিনেমা। Ontorjami সিনেমাটির শুটিং হবে বাংলাদেশ, থাইল্যান্ড ও আমেরিকায়। এই সিনেমার হাত ধরে প্রায় দশ বছর পার জাজ মাল্টিমিডিয়ার সিনেমায় ফিরছেন তিনি। এরই মধ্যে সিনেমাটির ফার্স্ট লুক প্রকাশিত হয়েছে। দুই হাজার বারো সালে জাজ মাল্টিমিডিয়ার ভালোবাসা রং সিনেমা দিয়ে বড় পর্দায় যাত্রা শুরু করেছিলেন মাহিয়া মাহি। প্রথম সিনেমাতেই তাক লাগিয়ে দিয়েছিলেন তিনি। সবাই অনুমান করে নিয়েছিল বাংলাদেশের নতুন এক দাপটে অভিনেত্রী পেতে যাচ্ছেন। এরপর জাজ মাল্টিমিডিয়ার হাত ধরে একাধিক ব্যবসা সফল সিনেমা উপহার দিয়েও ছিলেন। এরপর দুই হাজার পনেরো সালে জাজের সাথে টানাপোড়েন হয় মাহির। সে বছরই জাজ থেকে বেরিয়ে আসেন তিনি। জাজ থেকে বেরিয়ে নিয়মিতভাবে কাজ করছেন মাহি। এরপর দুই হাজার বাইশ সালে মাতৃত্বকালীন ছুটিতে চলে যান তিনি। এরপর রাজনীতি, পরিবার আর ব্যক্তিগত সম্পর্কের টানাপোড়েনে কাটছে মাহির সময়। তাই দীর্ঘদিন তাকে দেখা যায়নি পর্দায়। এর মাঝে ঢালিউড সুপারস্টার সিনেমা রাজকুমারে অতিথি শিল্পী হিসেবে দেখা গিয়েছিল, কিন্তু কেন্দ্রীয় কোনো চরিত্রে দেখা যায়নি।